কুষ্টিয়ার কুমারখালীতে ঐতিহ্যবাহী উত্তর চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে 2 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার 26 ও 27শে ফেব্রুয়ারি উত্তর চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ চত্বরে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন খেলা ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের কার্যকারী পরিষদের সভাপতি মোহাম্মদ ফারুক আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। শেষে সকল অতিথিগণ ইভেন্টের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
অনুষ্ঠান সুধীমণ্ডলী, আমরা এ পর্যায়ে বিএনপি রয়েছেন মোহাম্মদ বুলবুল হোসেন, আহ্বায়ক কুমারখালী পৌর, নিশি খাতুন।